হ্যালো বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আর একটা নতুন ভিডিও শুরু করা যাক। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে আজকে প্রচুর কাজ, আর ঠাকুর ঘরেও আজকে অনেকটা সময় দিতে হবে। তো এই যে সকালবেলা আমি মুখ ধুয়ে এসে নিজেও এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, এবারে সংসারের কাজেও লেগে পড়ব। আর জানো তো এত পরিমাণ ঠান্ডা লেগেছে, সকাল সকাল উঠেই যে কাজে হাত দেবো পারছিই না, কেননা ঠান্ডাটাও কমছে না, আর সকাল সকাল জলে হাত দেবো, তো ওই কারণে ভাবলাম একটু বেলাতেই কাজে হাত লাগাবো। তো এখন আটটা বাজে, তো ভাবলাম এখনই কাজে হাত লাগাই। এদিকে সোনুও উঠে গেছে, তো আগেই বিছানাটা তুলে নিচ্ছি। আর আজকে না বিছানার চাদরটাও পাল্টে দিচ্ছি, বালিশের কভারগুলো চেঞ্জ করে নেব। আর বাইরে তো তোমরা দেখতেই পারছো রোদ উঠেছে, রোদটা থাকলেই তো হয়, জানি না, কেননা শুনছি বৃষ্টি হওয়ার কথা আছে। আর এই রোদটা না খুব কড়া রোদ না, মানে মেঘলা রোদ, মানে মেঘে ঢেকে যাচ্ছে রোদটা। তো এই যে দেখো আমি বিছানার চাদরটাও পেতে নিয়েছি, এবার আমি বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর সোনু না আজকে বলছে একটু ম্যাগি খাবে, তো ওকে একটু ম্যাগি করে দেব। আর কালকে আমি একটা ছাতুর প্যাকেট এনেছিলাম, তো ওইটা এখনও ঢালিনি, তো ওইটা এখন ঢেলে নেব। আর আমি এখন একটু ছাতু মুড়ি খেয়ে নেব, আর আমার বরকেও তাই দেবো। তো দেখো এই যে আমি ম্যাগিটা বসিয়েও দিয়েছি, আর ম্যাগিটা হয়ে গেছে, আমি সোনুকে দিয়ে এসেছি। আর এবারে আমি ছাতুটা ঢেলে নিচ্ছি, এবারে আমরা দুইজনেও একটু ছাতু মুড়ি খেয়ে নেব। তারপর এই যে দেখো আমাদের তিনজনের খাবারটা আমরা রেডি করে নিলাম। আমার সোনুর খাওয়া হয়ে গেছে, ও এখন একটু পড়ে নিচ্ছে, আর আমিও এই যে দেখো খাচ্ছি, আর আমার বরকেও আমি দিয়ে এসেছি। তো এই যে তারপরে হচ্ছে কি তোমার ভাত আছে, তো একটুখানি ভাজাভুজি কিছু করে নেব। তো ভাজা বলতে একটু কুমড়ো আছে, উচ্ছে আছে, তো ওগুলো দিয়েই সব কিছু দিয়েই আর কি ভাজা করব। আর আজকে দেখো আমি কি একটা ভুল কাজ করতে বসেছিলাম, আমি ওই পেঁয়াজ কলিটা ছিল আমি নিয়ে এসেছি, তো বৃহস্পতিবার আমরা খাই না, তো আমি নিয়ে বসে রয়েছি, ওটাকে কাটবো আর কি। কি বলো তো ফ্রিজে হচ্ছে কি তোমার উচ্ছে, কুমড়ো আর পেঁয়াজ কলিই ছিল, আর কোনো সবজি নেই। তো ভাবলাম এগুলো তো সব ভাজা করা যাবে, তো নিয়ে আসি, সব ভাজা করে ফেলি। তো তারপরে না হট করে আমার মনে পড়লো আজ বৃহস্পতিবার, আর আমি এই পেঁয়াজ কলিটা এক্ষুনি কাটতে যাচ্ছিলাম, তো মনে পড়ে গেল ভাগ্যিস, তো ওটাকে আর কাটিনি। তো এই এদিকে দেখো আমি উচ্ছে, কুমড়ো, আলু একসাথে কেটে নিয়েছি ডুমু ডুমু করে, তো এটাকেই ভেজে নিচ্ছি, সকালবেলা এটা দিয়েই খাওয়া হবে। তো এই যে দেখো আমার এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে, তো সব বাসনগুলো নাবিয়ে নিচ্ছি, এগুলো রেখে দেবো বাইরে, ঘরের কাজ সব কমপ্লিট হয়ে যাবে, তারপরেই তোমার ঠাকুর বাসনগুলো মেজে নেব। তো এই যে আমি ঠাকুর বাসনগুলো বার করেও নিয়ে আসলাম, তারপরে কিছু কাঁচা বেরিয়েছে, তো ওইগুলো ভিজিয়ে রাখছি, একেবারে স্নানের আগেই ধুয়ে দেবো। আর দেখো একটু আগে রোদ উঠেছিল, আর এখন আবার দেখো মেঘ করে এসছে, জানি না বৃষ্টি হবে কি না।
তো এই যে দেখো আমার জামা কাপড়গুলোও ভেজানো হয়ে গেছে। তো এবারে আমি হাতটা ধুয়ে নিয়েই চলে যাব ঘরে, কেননা অনেক জামা কাপড় আছে, ওগুলো ভাঁজ করতে হবে। তো ফাইনালি দেখো আমি ঘরেও চলে আসলাম। এবার এই চেয়ারে দেখো প্রচুর জামা কাপড় রয়েছে, এবার এগুলো সব ভাঁজ করে রাখবো। আর এই দেখো ছেলে এই আঁকাটা এক্ষুনি আঁকছিল, এঁকে আবার নিয়ে চেয়ারে ফেলে রেখেছে। তো ওটা যে জায়গাটা জায়গায় নিয়ে রাখবে তা আর করে না। আর জামা কাপড় রাখার জায়গাটা আমার দেখো একদম টাল খেয়ে রয়েছে। সোনু একটা টান মারে, ওর বাবা একটা টান মেরে জামা কাপড় নিচ্ছে। তো এই করতে করতে দেখো কি অবস্থা, ওই ওইখানটাও এখন একটু গুছাতে হবে। আর ওই চেয়ারে দেখো ওখানে সব শীতেরই জামা কাপড় রেখেছি, কেননা শোকেসে আবার ঢুকাও আবার বার করো, তো ওগুলো ওটা ঝামেলা মনে হয়। তো ওর জন্য চেয়ারে থাকে, যার যখন যেটা লাগে ওখান থেকেই আর কি নিতে পারে। তো ওই জন্য চেয়ারেই ভাঁজ করে রাখি। একটু আগে ওই জামা কাপড়ের ওখানটা তো তাকানোই যাচ্ছিল না, সব জামা কাপড় ধরে ধরে টানে বর ছেলে, তো সব এদিকে ওদিকে টাল খেয়ে থাকে। তো সব ওগুলো গুছিয়ে নিলাম। আর এই যে দেখো এবারে খাটটাও গুছিয়ে নেবো, ছেলে পড়ে উঠেছে, ব্যাগ ঠ্যাগ সব ছড়ানো ছিটানো রয়েছে, তো ওগুলো একটু গুছিয়ে নেবো। দেখো পড়তে বসে না যুদ্ধ করে, আমি একবার আমার বিছানা গোছানো হয়ে গেছে, পড়তে বসে গড়াগড়ি কত কী না করে, সে দেখলে তোমরা পাগল হয়ে যাবে। তো এই যে ঘরের কাজ কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে রান্নাঘরে আমি গ্যাসটাও এখন মুছে নিচ্ছি। আর তোমাদের কি বলছিলাম যে মেঘ করেছে বৃষ্টি হতে পারে, তো বাইরে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টির আগে আর কাজগুলো সারা হলো না। তো দেখি ঘরের কাজগুলো করতে করতে যদি বৃষ্টিটা থেমে যায় তারপরে বাইরের কাজগুলোও সেরে নেব, কেননা এত ঠান্ডা লেগেছে বৃষ্টি তো ভেজার কোনো ইচ্ছাই আমার নেই। তো জানি না দেখি কি হয়। আর এত পরিমাণ মেঘ করে আছে না, পুরো কালো হয়ে রয়েছে, আর বৃষ্টিটা সেই পরিমাণ হচ্ছে, জানি না থামবে কি না। তো তারপরে অনেক ওয়েট করলাম, তো দেখলাম বৃষ্টি আর থামছে না, তো আমার দেরি হয়ে যাচ্ছে অনেক। তো ওই জন্য আমি ঠাকুর বাসনগুলো ওই বৃষ্টিতে বসে বসেই মাজতে বসে গেছি, আর কিছু করার নেই। আর এইখানে দেখো একটা তুলসী গাছ আছে, তো ওই তুলসী গাছটা এতই বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির ভারে তুলসী গাছটা পুরো মাটিতেই ঠেকে গেছে। তো ওই জন্য আমার বর ওইটাকে আবার ভালো করে বেঁধে টেঁধে দিয়ে একদম সোজা করে রেখেছে ওখানে। তো এই যে দেখো আমার ঠাকুর বাসনও মাজা হয়ে গেছে, তো এবারে কেচে নিলাম, কেচে নিয়ে এবার স্নানটাও সেরে নেব। তোমরা আবার অনেকেই ভাবতে পারো যে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করে ভিডিও করছি, তো একদমই না, কেননা এরকম এখন নয় আমি ভিডিও করি, এর আগে কি কখনো এরকম হয়নি যে বৃষ্টিতে ভিজে কাজ করতে হয়েছে? তো আজকেও সেরকম হয়েছে। যতই ওয়েট করছিলাম তো আমার দেরি হয়ে যেত, তো ওই কারণে ভাবলাম না একেবারে বৃষ্টির মধ্যে ভিজে সব কাজ কমপ্লিট করে ঘরে উঠবো, কেননা এই বৃষ্টি আজকে আর সারাদিনও থামবে না। তো ফাইনালি আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে, তো চলে আসলাম ঠাকুর ঘরে। এবার ঠাকুর ঘরে পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে অবস্থাটা দেখো, এতই পরিমাণ বৃষ্টি হচ্ছে যে তোমার কারেন্টও নেই, কারেন্ট চলে গেছে। তো বৃষ্টি হবে আর কারেন্ট যাবে না সেটা তো হতে পারে না, তো সেম তাই হলো। তো এই যে দেখো আমার পুজো দেওয়াও কমপ্লিট, আবার নিজে একটু ক্রিম ট্রিম মেখে ফ্রেশ হয়ে নিলাম, চলে আসলাম রান্নাঘরে। তো এই যে দেখো এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও উতরিয়ে গেছে। আর এদিকে না একটু আলু ভাজা করে নিয়েছি।
আর ভাতে না একটু টমেটো আলু সেদ্ধ দিয়েছি, আর এই কুমড়োটা ভাজা করে নিচ্ছি। তো আজকে দুপুরের এইটাই মেনু, কুমড়ো ভাজা, আলু ভাজা আর আলু টমেটো সেদ্ধ। তো আজকে আর বিকেলবেলা কোথাও বেরোনো হলো না, কেননা বৃষ্টির মধ্যে কোথায় যাব, তো ওর জন্য সারাদিন ঘরেই ছিলাম। তো তারপরে এই যে সন্ধেবেলাও সন্ধে দিয়ে নিলাম। আর জানো তো সন্ধে টন্ধে দেওয়ার পরে না দিদাটার কথা মনে করছিলাম যে আজকে মনে হয় আর আসবে না এই বৃষ্টির মধ্যে, ঠিক যেটা ভাবলাম সেটাই হয়েছে। তো দিদাটা আজকে আর আসেনি। তো এই যে আমি সন্ধ্যাবেলা একটু দুধ চাও করে নিলাম। আর আজকে রাতের মেনু হচ্ছে ডাল, আলু ভাজা আর পাঁপড়। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।